তো আপনারা যখন আপনাদের এই ল্যাপটপের কি প্রেস করেন, তো দেখেন আমার এখানে কি প্রেস করব এম, আমার এখানে দুইটা সহজ। এগুলা আপনার ল্যাপটপের কিবোর্ড কমান্ডগুলা এলোমেলো হওয়ার কারণে আপনাদের এই সমস্যাটা হয়েছে। তো এই সমস্যাটা আপনারা কিভাবে দূর করবেন, আমি যেটাই লিখবো আমার কিবোর্ডে, এটা আপনারা কিভাবে সমাধান করবেন এই সমস্যাটা। দেখেন আমার এল এ চাপ দিব, আসলে হলো তো। তো এইগুলা কমান্ড উল্টাপাল্টা হওয়ার কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে। আমার ল্যাপটপ হলো ডেল তেহাত্তর নব্বই। তো আপনাদের যদি এই মডেলের ল্যাপটপ হয়ে থাকে তাহলে আমি আজকে যেভাবে এই প্রবলেমটা সলভ করব, আপনারা এই প্রবলেমটা এইভাবে সলভ করতে পারবেন আশা করি। আপনারা অনেকেই নেম লক কি কোন জায়গায় আছে আপনারা জানেন না বা বুঝতে পারতেছেন না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই এই কি কোনটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। আপনারা প্রথমেই হলো এই যে ফাংশন কি, এই যে দেখতে পাচ্ছেন ফাংশন কি এবং এই যে ইএসসি, এটা ফাংশন কি ইএসসি এবং এম, এই যে দেখতে পাচ্ছেন এম, ফাংশন কি ইএসসি এটা আর এম বাটন, আর হলো এই যে ইনসার্ট, এই যে বারো এফ বারো, এই ইনসার্ট, এই চারটা বাটন আপনারা ট্যাপ করে ধরলেই আপনাদের এই সমস্যাটা সমাধান হবে। তো দেখেন আমি এখন আমার স্ক্রিনটা দেখাই আপনাদের। আমি এম এ চাপ দিলাম, দেখেন এখানে গেলে এম উঠে গেছে। দেখেন আমি এখানে এম এ চাপ দিলে পারি এম উঠবে এবং ল এল এ চাপ দেব ল উঠছে। তো এইভাবে আপনারা আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। ফাংশন কি ইএসসি এম এবং ইনসার্ট অর্থাৎ এফ বারো, এই চারটা বাটন ট্যাপ করলেই আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।